তুফাইল বলেন, আমি ফিরে তিনি আমাদের দিলেন। আমরা বললাম, ইয়া রাসূলাল্লাহ, এখন থেকে যত যুদ্ধে আপনি অংশ নেবেন দক্ষিণ ভাগের দায়িত্ব থাকবে আমাদের ওপর। তুফাইল বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে গেলাম। অবশেষে আল্লাহ তাআলার ইচ্ছায় মক্কা বিজয় হলো। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা তার গোত্রের উপাস্য জুলকাফাইন মূর্তিটি ভস্মীভূত করে দেন। সাথে সাথে দাউস গোত্রের অবশিষ্ট শিরকও নিঃশেষ হয়ে যায়। তাদের সকলেই ইসলাম গ্রহণ করে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ অভিযানে রওনা হয়েছে। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা তার গোত্রের আরও চারশো সশস্ত্র লোককে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফে মিলিত হন। তুফাইল ছিলেন তার দলটির অধিনায়ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পতাকাবাহী কে হবে? তিনি বললেন, নুমান ইবনে রাবিয়া। যেহেতু দীর্ঘকাল যাবৎ এই দায়িত্ব পালন করে আসছে, তাই এক্ষেত্রেও সে এ দায়িত্বটি পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এ যুক্তি পছন্দ করলেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন, তুফাইল ইবনে আমর তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে ছিলেন। হযরত আবু বকর সিদ্দিকের খিলাফতকালে তিনি তার জীবন, তরবারি ও সন্তান সন্ততি সবই খলিফার আনুগত্যে উৎসর্গ করেন। রিদ্দার যুদ্ধের আগুন চারদিকে দাউ দাউ করে জ্বলে উঠলে তিনি ভণ্ড নবী মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে প্রেরিত একটি বাহিনীর অগ্রসৈনিক হিসেবে পুত্র আমরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন। তিনি যখন ইয়ামামার পথে, তখন একটি স্বপ্ন দেখলেন। সঙ্গী সাথীদের কাছে তিনি এর ব্যাখ্যা চাইলেন। সঙ্গীরা জিজ্ঞাসা করল, কি দেখেছ? তিনি বললেন, দেখেছি আমার মাথা ন্যাড়া করা হয়েছে, একটি পাখি আমার মুখ থেকে বের হয়ে গেল, আমার স্ত্রী আমাকে তার পেটের মধ্যে ঢুকিয়ে নিল, আমার পুত্র আমাকে টেনে বের করতে চাইল, কিন্তু তার ও আমার মধ্যে প্রাচীর খাড়া হয়ে গেল।
তারা মন্তব্য করলেন, স্বপ্নটি ভালো। তুফাইল বললেন, তবে আমি স্বপ্নের তাবির করলাম এভাবে, ন্যাড়া মাথার অর্থ ঘাড় থেকে আমার মাথা বিচ্ছিন্ন হবে, মুখ থেকে পাখি বের হওয়ার অর্থ আমার রুহটি বের হয়ে যাবে, স্ত্রীর পেটের মধ্যে ঢুকে যাওয়ার অর্থ মাটি খুঁড়ে কবর তৈরি করে আমাকে দাফন করা হবে। আমার প্রবল বাসনা আমি যেন শহীদের মৃত্যু বরণ করতে পারি।
Audio Jungle.
আর আমার পুত্র আমর, সেও আমার মতো শাহাদাত চাইবে, কিন্তু একটু দেরিতে সে তা লাভ করবে।
Audio Jungle.
তার এ ব্যাখ্যা সত্যে পরিণত হয়েছে। হিজরি এগারো সনে ইয়ামামার যুদ্ধে এই মহান সাহাবী বীরত্বের সাথে লড়াই করেন এবং যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন।
Audio Jungle.
এ যুদ্ধে তার একমাত্র পুত্র আমরের ডান হাতে কবজি বিচ্ছিন্ন হয়ে যায় এবং অতিরিক্ত রক্তক্ষরণে তিনি দুর্বল হয়ে পড়েন।
Audio Jungle.
এভাবে তিনি যুদ্ধের ময়দানে নিজের হাতটি ও পিতাকে হারিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালে একবার আমর ইবনে তুফাইল এলেন তার কাছে। খলিফার জন্য খাবার উপস্থিত হলে তিনি তার কাছে উপবিষ্ট সকলকে আহ্বান জানালেন খাবারের জন্য। সকলে সাড়া দিলেও আমর সাড়া দিলেন না। খলিফা তাকে বললেন, তোমার কি হলো? সম্ভবত হাতের জন্য লজ্জা পাচ্ছ?
Audio Jungle.
আমর বললেন, হ্যাঁ তাই। খলিফা বললেন, আল্লাহর কসম, তোমার ওই কাটা হাতটি দিয়ে এ খাবার ঘেঁটে না দেওয়া পর্যন্ত আমি মুখে দেব না।
Audio Jungle.
আল্লাহর কসম, একমাত্র তুমি ছাড়া মুসলিম উম্মার মধ্যে এমন আর কেউ নেই যার এক অংশ জান্নাতে, অর্থাৎ তোমার হাতটি। পিতার মৃত্যুর পর সবসময় তিনি শাহাদাতের স্বপ্ন দেখতেন।
Audio Jungle.
অবশেষে হিজরি পনেরো সনে রোমান বাহিনীর সাথে ইয়ারমুকের প্রান্তরে মুসলমানদের যে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়, সেখানে তার এ স্বপ্ন বাস্তবায়িত হয়। এভাবে বাপ বেটা দুজনেই শাহাদাতের গৌরব অর্জন করেন। মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের ওপর যখন জুলুম অত্যাচারের মাত্রা চরমে পৌঁছে, তখন একদিন তুফাইল প্রস্তাব দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের গোত্রে হিজরত করে তাদের দুর্ভেদ্য দুর্গে আশ্রয় নেওয়ার জন্য। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিফাজতের পূর্ণ জিম্মাদারির আশ্বাসও তাকে দান করেন। কিন্তু এ গৌরব আল্লাহ তাআলা মদিনার আনসারদের ভাগ্যে নির্ধারণ করে রেখেছিলেন, তাই তিনি তুফাইলের আহ্বানে সাড়া দেননি। ইসলাম গ্রহণের পর স্বীয় গোত্রে ইসলামী দাওয়াত ও তাবলিগে ব্যস্ত থাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে দীর্ঘদিন কাটাবার সুযোগ তিনি পাননি। তবে তাঁরই চেষ্টায় গোটা দাউস গোত্র ইসলাম গ্রহণ করেছিলেন।